তো ইঞ্জিনিয়ার হিসাবে অনেকে ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, বিষয়টা প্রশ্নটা আমি বুঝি। অনেকে বলেন যে মানে অনেকে ধরেন AutoCAD জানেন, তো উনি চিন্তা করতেছেন যে শুধুমাত্র AutoCAD আমি একটু জানি, এখান থেকে ফ্রিল্যান্সিং করা যায় কিনা। আবার অনেকে যা মনে করেন যে না, ফ্রিল্যান্সিং করতে হলে শুধু অটোক্যাডই জানতে হবে। আপনারা থাকেন, আমি ব্যাখ্যা করতেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক সুন্দর একটা জায়গা। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন করেন, তো আমি একটু হাঁটতেছি আর ভাবতেছি যে একটু, বিশেষ করে আপনারা AutoCAD রিলেটেড অনেক প্রশ্ন করেন। অনেকে জিজ্ঞেস করেন যে AutoCAD দিয়ে ফ্রিল্যান্সিং করা যায় বা AutoCAD জানি আমি ফ্রিল্যান্সিং করতে পারবো কিনা। আবার অনেকে প্রশ্ন করেন যে আমি AutoCAD জানি না, ফ্রিল্যান্সিং করতে পারবো কিনা। তো আসলে এটা দুই দিক থেকেই দুইভাবেই করা যায়, দুই জানলেও করা যায়, না জানলেও করা যায়। তো আপনারা থাকেন, আমি ব্যাখ্যা করতেছি। একদম নেচারটা অনেক সুন্দর, এই কাশ বনের একটা ছোঁয়া পাওয়া যাচ্ছে, একটা টাচ পাওয়া যাচ্ছে। তো সব পাশে নদী, এটা খুলনার একটা জায়গা, খুলনার রূপসা নদীর পাশে রানা রিসোর্টের সামনে একটা সুন্দর জায়গা। তো ইঞ্জিনিয়ার হিসাবে অনেকে ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, বিষয়টা প্রশ্নটা আমি বুঝি। অনেকে বলেন যে মানে অনেকে ধরেন AutoCAD জানেন, তো উনি চিন্তা করতেছেন যে শুধুমাত্র AutoCAD আমি একটু জানি, এখান থেকে ফ্রিল্যান্সিং করা যায় কিনা। আবার অনেকে যা মনে করেন যে না, ফ্রিল্যান্সিং করতে হলে শুধু অটোক্যাডই জানতে হবে। আসলে বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে যে AutoCAD ফ্রিল্যা অটোক্যাডের সাথে ফ্রিল্যান্সারিং এর মানে প্রথম রিলেশন বা রিফ্লেকশন কোনোটাই না। মানে AutoCAD জানলেও আপনি খুব ভালো ফ্রিল্যান্সিং করতে পারবেন, আবার না জানলেও যে করতে পারবেন না তা না। কারণ ফ্রিল্যান্সিং হচ্ছে একটা মহাসমুদ্র, এই নদীর মতো মহাসমুদ্র। এই মহাসমুদ্রের মধ্যে আপনি শুধুমাত্র AutoCAD না, আপনি এস্টিমেশন, বিল্ডিং ডিজাইন, তারপরে কনস্ট্রাকশন, তারপরে প্রজেক্ট ম্যানেজমেন্ট, অফিস ম্যানেজমেন্ট, অফিসের বিভিন্ন ধরনের ডাটা, তো সব কিছু মিলে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন। এবং এটা not necessary যে ইঞ্জিনিয়ার, সবাই করতে পারবেন। এখন AutoCAD জানলে যেটা হবে যে আপনাকে আপনার স্কিলটাকে আরও বাড়ায় নিবে। এখন ধরেন আপনি একজন ভিডিও ইঞ্জিনিয়ার, কিন্তু ভিডিও এডিটিং জানেন, তাহলে ওই ভিডিও এডিটিংটাও আপনাকে কিন্তু আপনার লাইফে একটা জায়গায় আপনাকে স্কিল আপ করবে। হয়তো একটা ক্লায়েন্ট এসে বলতেছে, তার অফিসে একটা ড্রয়িং করলেন, ফ্লোর প্ল্যান করলেন অটোক্যাডে, করার পর ক্লায়েন্ট এসে বললো যে তুমি এটাকে একটা ভিডিও অ্যানিমেশন ভিডিও করে দাও ড্রয়িং দিয়ে, ভিডিও এডিটিং করে। তাহলে আপনি ভিডিও এডিটিং যদি জানেন তাহলে ক্লায়েন্টের কাছ থেকে ওই একশো ডলার পেয়ে গেলেন। তো এখন আপনি ফ্রিল্যান্সিং করতে গেলে আপনাকে যে AutoCAD মাস্ট বিষয়টা সেরকম না, তবে AutoCAD জানলে আপনি আপনার কেরিয়ারটাকে আরেকটা লেভেলে স্কিল আপ করতে পারবেন। এখন আপনি অনেকেই জানতে চাচ্ছেন যে আমরা কি শিখাচ্ছি কিনা। হ্যাঁ, আমাদের এই কোর্সে একদম এর বেসিক লেভেল থেকে আমরা অ্যাডভান্স লেভেল পর্যন্ত আগায় যাই এবং কোর্সটাকে ওইভাবেই ডিজাইন করা যাতে আপনারা পুরো জিনিসটা জানতে পারেন, বুঝতে পারেন। এবং সেটা ইঞ্জিনিয়ারিংয়ের যে সেগমেন্টগুলোই আছে, এখানে civil engineer, electrical engineer, mechanical engineer, সব ধরনের ইঞ্জিনিয়ার ভাইরা এই কোর্স কোর্সটা করতে পারবেন এবং AutoCAD জানলেও করতে পারবেন, AutoCAD না জানলেও করতে পারবেন। এখন সেটা আমি আপনাদের কাছে সাথে ব্যাখ্যা করছি। তো যেটা বলছিলাম যে আপনাদের প্রশ্ন অনুযায়ী যে অটোক্যাডে AutoCAD জানি না, মানে বিষয়টা এরকম যে আপনারা প্রশ্ন করছেন যে আমি AutoCAD জানি, আমি বুঝি যে ধরেন একজনের এক্সপার্টনেস আছে শুধু AutoCAD, সে হয়তো চিন্তা করছে কারণ সে তো অন্য জগৎটা চেনে না যে স্মার্ট শিট প্রজেক্ট ম্যানেজমেন্ট করা যায় বা এস্টিমেটে প্লেন সুইপ স্ট্যাক দিয়ে এস্টিমেট করা যায়, শুধুমাত্র একটা এস্টিমেট করে লাইফ চেঞ্জ করা সম্ভব। আমি জাস্ট ছয় মাসে একটা এস্টিমেট করলে প্রায় এক একটা প্রজেক্ট থেকে তিনশো চারশো ডলার আসে, পঞ্চাশটা ষাটটার বেশি প্রজেক্ট শুধু এস্টিমেটই করি, যেটা আমাদের অফিস টিম করে। তো এটা জাস্ট এক্সাম্পল দেওয়ার জন্য বলছি যে আপনার অটোক্যাডটা ম্যান্ডেটরি না, কিন্তু দেখা গেল আমি এস্টিমেট করতে যেয়ে ক্লায়েন্ট আমাকে বলল যে তুমি অটোক্যাডে এই ড্রয়িংটা করে দাও, এই ফ্লোর প্ল্যানটা করে দাও, এই ডিজাইনটা করে দাও। তখন যদি আমি AutoCAD না জানি তখন তাহলে আমাকে খুঁজতে হবে অন্য কাউকে, বা ক্লায়েন্টেরও সময় নেই, আপনি কাকে খুঁজবেন। সুতরাং আপনি যদি AutoCAD জানেন তাহলে মানে জিনিসটা আমি বলি যে ফ্রিল্যান্সিং হচ্ছে মুদি দোকান। তাহলে এই মুদি দোকানে আপনার চাল, ডাল, আটা, তেল সবই থাকতে হবে। কারণ একজন কাস্টমার দেখা যাবে এসে এক কেজি চাল নিলে তার সাথে চা, আটা, তেল, চিনি সবই নেয়। তো সুতরাং আপনি যদি AutoCAD জানেন, এস্টিমেট জানেন, প্রজেক্ট ম্যানেজমেন্ট জানেন, তাহলে আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা অনেক ভালো হবে। কিন্তু এখানে আপনাদের প্রশ্নের যদি আমি একদম টু the point answer দেই যে আমি অন্য কিছু করব না, শুধু AutoCAD করে ফ্রিল্যান্সিং করব, হ্যাঁ সেটাও পারবেন, কিন্তু সেটা অন্যগুলো জানলে যত তাড়াতাড়ি পারবেন এটার জন্য সময় লাগবে। কারণ হচ্ছে এক অটোক্যাডের ক্লায়েন্ট আজকে একটা পেয়েছেন, হয়তো দুই মাস পর আরেকটা প্রজেক্ট পেতে পারেন। আবার এমনও হতে পারে যে একটা কোম্পানির সাথে একটা কাজ করেছেন, সে আপনাকে সারা বছরের জন্য নিতে পারে, আপনার অন্য কিছু লাগতেছে না। তাহলে এটা ডিপেন্ড করতেছে আপনার ক্লায়েন্টের চাহিদা, আপনার কাজ পাওয়ার ক্যাপাবিলিটি, আপনার দক্ষতা এবং কিছুটা টু সাম এক্সটেন্ট এক্সটেন্ট প্রথম দিকে একটু লাকেরও ব্যাপার। কিন্তু আপনি যদি সারাউন্ডিং অনেক কিছু শেখেন তাহলে এখানে লাকটা খুব বেশি ডিপেন্ড করে না। সাথে আপনি যদি একটু আপনার কাজগুলোকে মার্কেটিং করেন, কাজগুলোকে আপনি মার্কেটিং করে কাজগুলোকে একটা পর্যায়ে নিয়ে আসেন, আপনি ইমেল মার্কেটিং করেন, যেটা কিনা আমার ইউটিউব ভিডিওতে দেওয়া আছে, আপনাদের জন্য রেগুলারলি ফ্রি করছি আমি, তো তাহলে পারবেন। তো সেক্ষেত্রে আবার ধরেন একজন এস্টিমেশন জানে, সে বললো, সে আমার আমাদের পেজে মেসেজ করে, স্যার আমরা তো আমি এস্টিমেট জানি, আমি AutoCAD জানি না। তো ওই যে কথা একটাই যে আপনি এস্টিমেট করলেন, আপনার তো ওই এস্টিমেট মানে হচ্ছে ওই কনস্ট্রাকশন কোম্পানির তার ড্রয়িংও প্রয়োজন হয়, তার এস্টিমেটও প্রয়োজন হয়, তার প্রজেক্ট ম্যানেজমেন্টও প্রয়োজন হয়। মূল এই তিনটা জিনিস তো একটা কোম্পানির লাগেই। তাহলে সেক্ষেত্রে আপনি যখন অটোক্যাডটা জানবেন তখন কিন্তু আপনি অটোক্যাডে কাজ করতে পারবেন। তো অটোক্যাডের ব্যাপারে আপনারা হয়তো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি, তো আপনারা হয়তো বুঝতে পেরেছেন গুরুত্বটা। তো অনেকেই যেটা চিন্তা করেন যে শুধুমাত্র AutoCAD জানি যেহেতু আমি নতুন স্কিল শিখবো না, না সেটা সমস্যা না, সেটা আপনি করতেই পারেন নিজের হিসাবে। কিন্তু হচ্ছে কি যে আপনাকে আগে এই জগৎটা চিনতে হবে। জগৎটা চিনতে গেলে আপনার ইউএসএ, কানাডা, ইউকে ক্লায়েন্টের সাথে কথা বলতে হবে, কাজ করতে হবে। কাজ করে তাদের একটা আপনি টিম আপ তৈরি করবেন, তখন হয়তো দেখা যাবে যে এক্সপিরিয়েন্স যখন হয়ে যাবেন তখন শুধু AutoCAD নিয়েই কাজ করতে পারবেন। কিন্তু প্রথম দিকে আপনাকে একটা ফ্রিল্যান্সিং একটা বড় জায়গা, এখানে আপনার মতো আরও তো দুই চার পাঁচ লাখ লোক কাজ করছে, তাহলে তারা তাদের জগৎটা চেনে, আপনাকেও চিনতে হবে। তো এর মধ্যে দেখেন আমি একটা সুন্দর জায়গায় আসছি, আমি আপনাদের বলছি, তারপরেও দেখেন নদীর একটা স্রোত, বাতাস, নদীটা, এই নদীটা চলে গেছে একদম সুন্দরবনে। এখান থেকে নিয়ার অ্যাবাউট সুন্দরবন যদি আমি নদীর ড্রাইভিং বলি, নদীর ড্রাইভিং হয়তো এক থেকে দেড় ঘন্টা বা সর্বোচ্চ দুই ঘন্টা। দেখেন জোয়ার ভাটা, আমরা অনেকে জোয়ার ভাটা চিনি না, যারা উত্তরাঞ্চলের দিকে জোয়ার ভাটার নদী খুব একটা নাই, কিন্তু এই নদীগুলো দেখেন একদিকে আজকে পানির স্ট্রিমটা একদিকে যাচ্ছে, তাহলে এইটা হচ্ছে মানে এটা ভাটা হচ্ছে সমুদ্রের দিকে নেমে যাচ্ছে পানিটা। আবার হয়তো কয় ঘন্টা ঠিক আমার মনে নাই, ছয় ঘন্টা না কয় ঘন্টা, এটার পরে আবার উল্টা দিকে পানিটা যাবে। তো নদীটা দেখেন, নদীর দিকে তাকিয়ে থাকলে মানে আই কন্ট্যাক্টটা এত ভালো হয়, মানুষের রিল্যাক্সেশন দরকার। আমরা এখন এক্সস্টেড হয়ে গেছি, ফেসবুক তারপরে মোবাইল, আমারটা আমিও মোবাইলে ভিডিও করছি, আপনারাও হয়তো ফেসবুকে, ইউটিউবে বা রিলসে বা ভিডিওতে দেখবেন এটা, কিন্তু আমরা কেমন যেন একটু সবকিছু ছেড়ে এডিক্টেড হয়ে যাচ্ছি। তো এই যে একটু নিরিবিলি একটা জায়গায় এসে বসা, সেখানে বসে রিল্যাক্সেশনের যে একটা ব্যাপার, এই ব্যাপারটা আসলে খুব এনহ্যান্স করা দরকার। আপনার আপনি দেখবেন যে নেচারের সাথে যদি এক ঘন্টা মিশে যান, আপনি আপনার শরীর বুস্ট হয়, আপনাকে ইয়েটা বুস্ট হয়, আপনি অনেক আগায় যেতে পারেন। আপনার দেখা যায় তিন ঘন্টা বা চার ঘন্টা একটা এনার্জি আসে। আমরা freelancer জানেন অনেক এক্সস্টেড থাকে, রাত জেগে অনেক সময় কাজ করতে হয়। এখানে আবার অনেকেরই প্রশ্ন আছে যে freelancer হলে কি রাত জেগে কাজ করতে হবে কিনা, তো সেটা নিয়ে আমি আর একটা ভিডিও করব। তো রাত জেগে বিষয়টা আসলে সবার জন্য ম্যান্ডেটরি না, এটা ডিপেন্ড করে আপনার কাজের পরিস্থিতির উপরে। মানে বিষয়টা এরকম, কিছুটা এক্সাম্পল দিলে যে ঈদের রাতে যেমন সারা রাত জেগে দোকানদার বেচা কেনা করে, তো আপনার যখন কাজের প্রেশার থাকবে তখন আপনাকে সেভাবে হ্যান্ডেল করতে হবে, অনেক সময় রাত জাগতেও হবে, কিন্তু রেগুলার রাত জাগাটা ম্যান্ডেটরি না। তো অটোক্যাডের জন্য যেটা বলতেছিলাম আমি, আপনাদেরকে যে আমার কথা অনুযায়ী ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, যে মনে আবার রিক্যাপ করে দেখার চেষ্টা করবেন যে কি বলেছি আমি। যে আপনি ধরেন বাংলাদেশে আছেন, এখন আপনি শুধু AutoCAD জানেন, কথার কথা, আমি একদম সামারিতে চলে আসতেছি। আপনি শুধু AutoCAD জানেন, ফাইবারে অ্যাকাউন্ট করলেন, করার পরে শুধু AutoCAD রিলেটেড গিগ দিলেন চারটা। এর মধ্যে দেখা গেল যে আপনার গিগের ইমপ্রেশন বা আপনার কাজের ইমপ্রেশন যদি ভালো হয়, অথবা আপনি যদি ডিজিটাল মার্কেটিং করে বাইরে থেকে ক্লায়েন্ট আনেন, আপনার যদি কাজের কোয়ালিটি ভালো হয়, আপনার দেখা যাবে শুধু AutoCAD করেই আপনার লাইফকে শেষ করে দিতে পারবেন। এবং এক একটা কাজে আপনি মানে বাংলাদেশের আর যদি আমি বলি যে এই যে নবম গ্রেড দশম গ্রেডের যে টানা হেঁচড়া, তো এইটার যে বেতন তার থেকে অনেক গুণ বেশি ইনকাম জেনারেট করা যায় এক সপ্তাহে। এটা আপনারা যারা আমার প্রোফাইলে ঘাটাঘাটি করেন, আমার প্রোফাইলে গেলেই আপনি দেখতে পারবেন যে কি কি তার থেকে অনেক বেশি ইনকাম জেনারেট করা যায়। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি তো নয় বছর ধরে কাজ করতেছি, যেদিন ডে ওয়ানে শুরু করছি সেদিন তো আসেনি। সুতরাং আপনারা এই জায়গাটা নিজেদেরকে তৈরি করেন, যে AutoCAD জানেন না সে AutoCAD শেখেন। আমার ইউটিউবে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, গেলেই আপনারা ফ্রি শিখতে পারবেন। এছাড়া আমাদের কোর্সে আমরা শিখাই এটা হ্যান্ড টু হ্যান্ড, হাত ধরে ধরে আমরা শিখাই, ম্যান টু ম্যান। তো সেটা শিখতে পারবেন। শিখতে চাইলে সমস্যা নাই, কারণ আপনি মেনলি হচ্ছে আপনার ডেডিকেশন। আপনি যদি পরিশ্রম দেন তাহলে আজকে দুই ঘন্টা প্রতিদিন রেগুলার লেগে থাকেন, তিন ঘন্টা এরকম একটা বছর চেষ্টা করেন, আপনি দেখবেন যে আপনার স্কিল শিখলে সেই স্কিলটা আপনাকে কথা বলবেই, স্কিলে আপনি দক্ষ হতেই পারবেন। আর আপনি যদি, আমি যদি আর একটু ভালোভাবে বলি যে খুব ভালোভাবে আমি ফ্রিল্যান্সিং হিট করতে পারবো কখন, যখন আমার মুদি দোকানে সব থাকবে, অর্থাৎ এস্টিমেশন, প্রজেক্ট ম্যানেজমেন্ট, হালকা একটু ডিজাইন, পরে আপনার অটোক্যাডের ড্রয়িং সব যখন থাকবে, ক্লায়েন্ট হিসেবে আমি সব সার্ভিস দিতে পারবো, তখন আমি অনেক ভালো করতে পারবো। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার পেজের নাম freelancer rashed world, ঠিক সেম নামে ইউটিউব চ্যানেল। তো আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করবেন। আর এরকম সময় পেলে নদীর মধ্যে শান্ত স্নিগ্ধ নদীতে বসে থাকবেন। আমি এখন ভিডিও শেষ করে জাস্ট থার্টি মিনিটস বসে নদীর দিকে তাকিয়ে থাকবো। তো বলতে পারেন এটাই আমাকে একটা ইনসেন্টিভ বা আমাকে একটা জায়গায় নিয়ে যাওয়ার হেল্প করবে। ভালো থাকবেন সবাই। লাস্ট কথা, think well, do beautiful. Thank you very much. আসসালামু আলাইকুম।